Hi বন্ধুরা, আমি দুলাল, আমি আছি আপনাদের সাথে। তো আমি এই চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, তো মনিটাইজও করেছিলাম, বাট আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়েছে। তো আপনারা যদি ভালোভাবে মন দিয়ে শোনেন তো আপনাদের সঙ্গে যাতে এরকম ধরনের পরিস্থিতি না হয় এবং কেন হলো, কিসের জন্য হলো, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা মন দিয়ে শুনবেন, কেননা আপনাদের সঙ্গে যাতে এরকম না হয়, তো এটাই বলবো এই ভিডিওতে। আর কি হয়েছিল আমার সঙ্গে তো আপনারা রিয়েল দেখতে পারবেন। বছর ইউটিউবে কাজ করে আজকে আমার চ্যানেল ডিমনিটাইজ, কতটা কষ্টকর। তো আপনাদের কাছে অনুরোধ করব যাতে আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করেন এবং Subscribe যাতে হয়, কেননা আমার চ্যানেলটা আবার রিঅ্যাপ্লাই করতে পারবো তো ডিসেম্বরে। তো ডিসেম্বর আসার আগে আগে আমার এক বছর তিন বিগত তিনশো পঁয়ষট্টি দিনের যে ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার সেটা চলে যাবে এবং পঁয়ষট্টি দিনের ভিতরে থাকবে না, তিনশো পঁয়ষট্টি দিনে থাকবে না। তো আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট, অনুরোধ, এই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যে রেস্ট্রিক্টটা এসেছে তো সেটা অন্য কিছু না, Reused content. হ্যাঁ, ছোট্ট একটা অডিও ক্লিপস কমানোর থেকে, তো আপনারা চাইলে সেখান থেকে নিতে পারবেন, কিন্তু দেখবেন ভিডিওটা ডিসক্রিপশনে দেখবেন, উপরে টেনে দেখবেন নিচে লাইসেন্স বলে একটা অপশন আছে। যদি সেই লাইসেন্স অপশনটা থাকে তাহলে আপনার সেই মিউজিকটা ব্যবহার করতে পারবেন। তো মনিটাইজ হয়েছিল, তো ডলারও অনেক জমা হয়েছে, এখনও পেমেন্ট পাচ্ছিলাম না। তো অটোমেটিক আজকে চ্যানেলটা ডিমনিটাইজ হয়েছে, Reused content এসে আমার চ্যানেলটা শেষ করবার। তো এখন তিন মাস পরে করতে পারবো। আশা করি যাতে আপনাদের সঙ্গে এরকমটা না হয়। ছোট্ট ছোট্ট একটি ভুলের জন্য আপনার চ্যানেলটা কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে, যেরকম আমারটা হয়েছে। তো আপনারা একটু সাবধানে থাকবেন। এখন ইউটিউব অ্যালগোরিদম অনেক স্ট্রিক্ট হয়েছে, প্রতি প্রতিনিয়ত আপনার মনিটাইজ চ্যানেল চেক করছে।